আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ কার্যকরী একটি কোরআনী আমল আপনাদের সাথে শেয়ার করব। প্রত্যেকেই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনারা যখন কোনো কিছু ক্রয় করবেন, কোনো কিছু ক্রয় করার সময় এই আয়াতটা, তিনটা আয়াত যদি পাঠ করতে পারেন তাহলে আপনি সবচেয়ে ভালো বস্তুটা কিনতে পারবেন ইনশাআল্লাহ। ভালো বস্তুটা আল্লাহ তাআলা আপনার নসিবে ঝুটিয়ে দিবে, আর ক্রেতা আপনাকে কোনোভাবে ঠকাতে পারবে না, দাম দরের ক্ষেত্রে আপনাকে ঠকাতে পারবে না, আপনি জিতবেন, দাম দরের ক্ষেত্রেও জিতবেন, আর মালের ক্ষেত্রে আপনি ভালো মালটা লাভ করতে পারবেন যদি আমলটা করেন। বন্ধুরা, কোরআনের কারিম থেকে একটি আমল শেয়ার করবো। আমল কোরআনেতে বলা হয়েছে, আপনি যখনই কোনো বস্তু কেনার জন্য তালাশ করবেন, দেখাদেখি করবেন, দাম দর করতে থাকবেন, তখনই এই আয়াতটা পাঠ করবেন। তিনটা আয়াত তখন আপনি পাঠ করবেন। যদি পাঠ করতে পারেন ইনশাআল্লাহ আপনি ভালো বস্তুটা কিনতে পারবেন। তো আয়াত তিনটা হচ্ছে সূরা বাকারার আটষট্টি, উনসত্তর ও সত্তর নাম্বার আয়াত। এই তিনটা আয়াত আটষট্টি, উনসত্তর, সত্তর সূরা বাকারার এই তিনটা আয়াত আপনারা কোনো পণ্য কেনার সময়, দাম দর করার সময় পাঠ করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনি ফলাফল লাভ করতে পারবেন, চমৎকার দেখতে পারবেন। তো আয়াত তিনটা পড়ে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালু উদউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হি قال إنه يقول إنها بقرة لا فارض ولا بكر عوان بين ذلك فافعلوا ما تؤمرون. قالوا ادع لنا ربك يبين لنا ما لونها قال إنه يقول إنها بقرة صفراء فاقع لونها تسر الناظرين. قالوا ادع لنا ربك يبين لنا ما هي إن البقرة تشابه علينا وإنا إن شاء الله لمهتدون. সাদাকাল্লাহুল আযীম। এই তিনটা আয়াত পাঠ করবেন ইনশাআল্লাহ আপনি কেনার সময় জিতবেন সব দিক দিয়ে, দামের দিক দিয়ে এবং পণ্য যাচাইয়ের দিক দিয়ে। তো এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।